আসো, এই যে এখানে বেসিং আছে, হাত দিয়ে আসো। ওটা কি করবো ওটা? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার আল্লাহর রহমতে আমরা সকলেই ভালো আছি। আজকে ঈদের দ্বিতীয় দিন, আমি একটু নিচে আসছি ময়লা ফেলাইতে। এই ফাঁকে মানে আপনাদের ভাই বলল যে আমাদের মেইন গেট লাগাইছে, তাই আমি মেইন গেটটা দেখতে আসলাম। দেখি কি ডিজাইন দিল সেটা দেখতে আসলাম।
মাংস পাকা শেষ,
আমরা কোরবানি দেই নাই তো, বাড়িওয়ালা নাই তো, বাড়িওয়ালা দেশে গেছে।
বাড়ি লেগেছে না, দেশে গেছে। আর কো আর কো কুরবান বিলে দিছি।
কে বলছে দিছে?
আমরা আমরা হারমেন কাম কুরবান দিতে তো আমরা দিত না।
না না, দেশে গেছে না সে, সে তো এরা দেশে ঈদ কোরবানি দেয়, এখানে দেয় না তো।
হ হ কইছি আমরা দেশে যাব।
আসসালামু আলাইকুম।
দশটা থেকে বারোটা একটা সাইন, আবার দুটো থেকে চারটে, এই দুটোর মধ্যে যে কোনো একটাতে।
বাড়ির লাইটটা জ্বালা দাও। তুমি কি এখন ভিডিওতে স্যান্ডেল দেখাইবা? ভিডিওতে কি তোমার স্যান্ডেল দেখাইবা? তা তোমার নতুন স্যান্ডেল পরো। হ্যাঁ, তোমার নতুন স্যান্ডেল কই?
কাদা থাকলে কি আছে, সব নতুনটা পরে যাও। যাও, কতক্ষণ লাগবো? সব খালি জুতা হাতে নিয়ে দৌড় মারতেছে। এই করতে বাইরে লাইটটা জ্বালা দিত না, আমার হাতে বাইরে শখ নাই।
যাবে?
না না, আরে না, আমি এখন
চলো।
এই যে একটা জামা বানাইছে,
কই জামা বানাইছি? হ্যাঁ, এটা ওটা পরছি না। এই যে কোনো জামা কাপড় নেই নেই।
না না বানাইছে।
যা যা খাইবা পকেটে ভরে নিয়ে আসবা। হ্যাঁ, কি খাই?
বিয়ে করতে চাইতেছো না? আমার মনে হয় ভাইয়ের সমস্যা আছে।
ভাই সমস্যা আছে।
দেখছেন, ভাইয়ের আমার এই বিয়ে করতে কোনো সমস্যা নাই। আর আমার তো সমস্যা নাই।
বিসমিল্লাহ।
এখন আপনারা ময় মুরব্বীরা যেটা ভালো মনে করেন।
বিয়ে হয়ে গেল, খাইবে না? তাই খাইবে না? আইসক্রিম খাইবে না?
রাগ করে কি আজকে তুমি সারা রাত দূরে থাকবা?
হ্যাঁ, আবার এদিকে ক্যামেরার দিকেই তাকাইছে, জানো না যে ক্যামেরা চালু করছে আর ক্যামেরার দিকেই তাকাইছে।
একটা সম্পর্কের কারণে হয়তো সে কাছের হয়ে যায়,
কি অবস্থা?
কিন্তু সে সেটা বুঝে না। তাকে কিছু বলাও যায় না,
এটা কি ওটা চুপচাপ হয়ে গেছে?
এটা চুপচাপই।
তাই চলে যেতে হয়, তাই চলে যাচ্ছি। তোমরা সবাই ভালো থেকো।
কি করে চিন্তা করতেছে?
তাকে সম্পর্ক
আর তো আজকে প্রথম দেখলি না?
ওকে দেখছি করলে
হুম,
ক্যাম্পাসে আমাকে সবাই একটু কাজ করেই চেনে।
না, আরফার কাছে চুপচাপই রয়েছে দেখছো? হ্যাঁ, ও মনে করছে আরফা ওকলে বেড়াইতে যাবো, এই জন্য কিন্তু আরফার কাছে চুপচাপই আছে।
আজকে যে মানুষটা দাঁড়িয়ে আছে
বেড়াতে যাবো, বেড়াতে যাবো, কোনো হুঁশ নেই।
তিনি হয়তো তোমাদের সবার
হ্যাঁ।
আব্দুল্লাহর কাছে দে, দেখবি না আব্দুল্লাহ মারে কেমনে করে। মারে না আব্দুল্লাহ, মারে না।
আরে সে দুই কান ধরে কামড়ায়।
এ তোমার কাছে যাবো মনে হয়, নামবো বাবুর কাছে যাবো।
হ্যাঁ, ইয়ে মার মতোই লাগে।
না, বা আমার ভাইয়ের মতো লাগে,
না, চোখ মুখ নাক সব।
আমার মতো না, বাবুর মতোই দেখা যায়। তুমি যতই যা করো, বাবু করলে নেক দেখো, তুমি ভালো মতো তাকায় দেখো, বাবুর মতোই দেখা যায়।
এখন বোঝাই যাবে না।
এই এখনো কত রূপ নিব। তুই বাইরে
এই যে
আসো, করতে বলে আসো।
তো ওইখানে বেশি পছন্দ, ও ওইখান থেকে রান্না করতে শুরু করছে।
সরো সরো,
এটাই
এই যে এই বাতাসের নিচে বসো। হ্যালো,
আসো, এই যে এখানে বেসিং আছে, আর দিয়ে আসো। ওটা কি করবো? ওটা কি চাও? তুমি এলা দেরি করতেছো, খাইতে দিয়ে দিছে গো। তুমি অবশ্য তুমি তো খাওয়াই নাই সারাদিন কিছু।
দে না, লেবু আছে তো, লেবু ভাই অনেক লেবু আছে, সমস্যা নাই। না আর খাইবো না। হ্যাঁ এটা তো স্বভাব। ভাই নে, তুই তুই খাইতে থাক,
কিরে খাবি না?
বসে বসে। ওরা সহ্য হইতেছে না।
যত দেরি করে বাবা, তুমি খাও।
না আমি খাবো না, আমি তখন খাইছি না। আব্দুল্লাহ তো টিভি ভিতরে ঢুকে গেছে,
আবার আবার দেখো।
ওইটাই কার্টুন মাটুন দেখা দেখি নাই। কি কি জানি একটু পর পর একটা করে কথা।
আচ্ছা চলো
কি হয়েছে ফুপা, কি মারবার আইছো নি? আমি তো বুঝলাম।
চলে যাচ্ছে।
হ্যাঁ
দেখা টুক আজকে।
আগে দাও সালামি দাও একটু আব্দুল্লাহ, আব্দুল্লাহ সালামি দাও।
হ্যাঁ আমি দিয়ে যাই।
না আমি দেই দাও।
এটা আব্দুল্লাহ যাও গা, আর এটা পিচ্ছিক যাও গা। থাকো আজকে। রুম আছে তো, অসুবিধা নেই।
এ নাও, এটা তোমার ফুপা তোমাকে দিয়েছে। হুম। আর এটা আব্দুল্লাহ, এটা তোমার ফুপা তোমাকে দিয়েছে।
কেমনে ধরলাম?
যাবো মোটরসাইকেলে শনিবার দিন বিকেল বেলা যাবো,
মোটর সাইকেলে রিক্স হয়।
হ্যাঁ কিছুদিন থাইকে আসবা, আর এদিন যে তোমার দুলাভাই, তোমার দুলাভাই চেষ্টা পারলে করলো, কিন্তু ওই সুফল ভাই না করে দিছে, বুঝছো তো? এই কাজ নিব না তো।
হয় নাই, কারণ আর দুইটা চ্যানেল আছে, একটা হয়তো দেখছি।
আর ভাল লাগতেছে না।
ওর মাখ টাকা সারতেছে দাও না।
আসো, হ্যাঁ তুমি আইসো, বাবু নাই, যে কোনো প্রবলেমে চলে আসবা, ঠিক আছে?
আচ্ছা আবার আইসো সব, আল্লাহ হাফেজ। সব টাটা, আল্লাহ হাফেজ।
আসো আব্দুল্লাহ, আবার আসো।
ও টাটাটা এখনো ভালো মতো শিখে নাই।
বলে নাই। আল্লাহ হাফেজ।
টাটা। হাসি দিছে।
এর হাসি টাটা।
টাটা। সেই শেষ।
হাসি খোশ হই যে হাসি।
ওকে, আল্লাহ হাফেজ। বাইকার ফুচকাটা
এইটাও তোমার ভিডিও করা লাগবে। আচ্ছা,
বাইরের থেকে বাপে আর মাইয়া ঘুরে আসলি, ফুচকা আনলি আমার জন্য, একটু খাই।
এটা একটা ফুটো হয়ে গেছে।
ওটাও হয়ে গেছে।
মনে ভাইব্রেশন গুলো। এটা কি?
এটার মধ্যে ফুচকাটি ডাল নাকি? ও না, এটা ও
কি এটার মধ্যে টক, টক এরকম হয়ে গেল কালার, মানে ঘুমনি ইয়ে হয়ে গেছে, নিচে পড়ে গেছে।
কে জানে। হুম,
টকের কালার তো এটা ছিল না। এটা মিষ্টি টক মনে দিচ্ছে না, ঝাল টকই দিচ্ছে।
একটু ই দিয়ে আমার তো ই আসলো না, দই ছিল না, টক দই দিয়ে তো মিষ্টি
টক দই দিয়ে টক ই খাবার দই ফুচকা।
দই ফুচকা তো এখান থেকে খাওয়াইব মাঝে মাঝে, বেশি জালো না মিষ্টিও না।
এটা কি ঝাল না মিষ্টি টক? তোমারটা নর্মালি বানাইতে কইছে, আমি খাইছি বোম্বাই।
হ্যাঁ না, আমি বোম্বাই দিয়ে খাবো না।
ওটা দিয়ে এটা খাও না, বুক জ্বলবে। এটা জাল, এটা তো বুক জ্বলবে, পরে খাবো। কোথায় এটা প্লেটটা নষ্ট করবো।
অতে আসলে এইটাই মজা,
মশলা দিয়ে কিছু খাবো।
মাঠাটা মজা।
মাথাটা মজা না বড়
হ্যাঁ বোরানিটার থেকে
বন্ধ করো, বন্ধ করো।
এটা খাই দুই একটা।
আগেও খায়নি, তারপর এত বড় বড় ভিডিও ই নষ্ট হয়ে যাচ্ছে।
বাংলো কে ভেঙে গেছে
চিন্তা করতেছে আরেকটা জিনিসের জন্য, এটা নষ্ট হয়ে গেছে।
বিসমিল্লাহ।
নষ্ট হয়ে গেছে মানে ছয়বার গেলাম।
জামা এটা বানাই যাস না, এক হাত দিয়ে ভিডিও আর এক হাত দিয়ে বানানো যায়। হুম, কি যে করতেছে বুঝছি, তোর দেওয়ার ইচ্ছা নাই।